আসল জিনিসটা তো তুলতিস না, সিঁদুর দানটা।
ওই
এইটা তো জানবি, এটা বাদ দিন। এবার হাত দিয়ে যদি আংটি দিয়ে মারতে তাহলে বাদ দিয়ে হতো। এটা দিয়ে এই হাত
কপালে
দুটা করবে না, পায়ে দেখিস আবার।
উপরে উঠে দাও।
হ্যাঁ, দে, দে, তিনবার দে, পাঁচবার দে, তিনবার দে।
যদি দং হৃদয়ং মম দ্বৈতং হৃদয়ং তব বলো।
দুজনে কালির দিকে তাকা।
প্রণাম করো।
সর্বমঙ্গল
দুজনে হাত দিয়ে জোড়া করো।
হাত জোড় করো। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী গৌরী নারায়ণী নমস্তুতে। আয়ুরারোগ্য বিজয় দেবী নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মনং তং গতিতং পরমেশ্বরং নমস্যতং মহাদেবং লোকনাম গুরুমেশ্বরং পুংসাং পুণ্যকামনা কামাপুরা রাংরিপম নম শিবায় নম শিবায় নম শিবায়।
প্রণাম করবে নাকি?
বাস, মার পায়ে পা ছুঁইস না, তোরা কে কিভাবে আছিস না আছিস ছুঁইস না, দূর থেকে প্রণাম কর।
না, থাকবে সব না, উপাস আছে তো।
উপাস আছে, তাহলে প্রণাম করে নাও।
হ্যাঁ, উপাস ঠাকুরকে প্রণাম করো।
ঠাকুর আগে ঠাকুরকে করতে লাগে না, আগে মন্দিরে মাকে করতে হয়, পরে ঠাকুরকে বাইরে করতে হয়। ওরা প্রণাম করে গেল তো।
এটা আমি বসে নেবো, উঠাই।
এটা রাখে দিবি, এটা ব্যবহার করতে হবে।
হুম।
বাহ, সুব্রত কিন্তু খুব সুন্দর আসতেছে ছবিটা।
টুপিগুলো রেখে দিই।
রেখে।
মুকুটটা খুলে গেল। ঘুরো এদিকে, ঘুরো এদিকে, ঘুরো এদিকে, ঘুরো একটু।
ঘুরো, তাকাও।
হ্যাঁ, ঘুরো।
এটা আমাদের কাছে থাকবে, যাবে না।
এটা আমাদের কাছে থাকবে।
মাইনর কিন্তু।
দাও টুপিটা দাও।
দুটারই 19।
না, দুটারই 20, 21।
তাহলে আবার কি?
20, 20, 20 7 মাস আর 20 বছর।
তাহলে
তাহলে 18-19-এর মানে নাই এখানে।
চলো, হয়ে গেছে।
আরে যেখানে সাধু আছে, সাগর আছে, নন্দ আছে, আবার কি?
তাহলে?
এখানে আমরা থাকছি।
যাক, শুভ কাজ হয়েছে, খুশি।
আর মিষ্টি সবাই মিষ্টি মায়ের পায়ে থেকে
হ্যাঁ।
মাকে মিষ্টি দিলি? ওটা ওরা দিবে তো, ওদেরকে দিতে দে।
লন্ডা স্মৃতি মন্দির দক্ষিণা কালী মায়ের মন্দিরে একটি বিয়ে সম্পূর্ণ হলো। নন্দদা সেই বিয়ে সম্পূর্ণ করলো, তারই প্রমাণ মোবাইলে ক্যামেরা বন্দি হলো।
হ্যাঁ, আমার একটা দাও,
না না না, আগে পুরোহিত পুরোহিত আগে ওদিকে দাও, বাঁ দিকে দাও।
হ্যাঁ, পুরোহিতকে প্রণাম করলা দুজনে?
দুদিন আগে পুরোহিতকে প্রণাম করো, তারপরে প্রসাদ দাও।
হ্যাঁ, প্রণাম করো।
আগে পুরোহিত প্রণাম হবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠাকুরকে মিষ্টি দিয়েছে, এই লোককে পাইলে ভাগ্যবান, এরকম ভাগ্য পাওয়া যায় না।
হ্যাঁ, সব ঠিক আছে।
না, ওই সাগর জানে ভালো, সাগর যেখানে বিপদ সেখানে আগে দৌড়াবে।
তো শুনে আসো, চল।
সাগর তো ভালো করে জানে, সাগরের নাম শুনলে এমনি দৌড়াবে আগে, যে ভাই ওখানে আছে। কি
নন্দদা কোথায় বাড়ি এদের?
আমাদের বাড়ি হাত ঘোড়া।
বারো।
ও
তোর বাড়ি পার করে দিবি,
আমার বাড়ি
তোর বাড়ি পার করে মিথ্যা কথা।
আমার নাম
একসঙ্গে দাঁড়াও, একসঙ্গে দাঁড়াও।
হ্যাঁ, না ওরে ভিডিও করতো। এবার সবাইকে দাও। সব নিজেদের মধ্যেই আমাদের।
হ্যাঁ, তোদের সহজ চাইবে তো।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া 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 দাঁড়া, দুজন
হ্যাঁ, দুইয়ে দাও, দুইয়ে দাও।
ভয়ের কিছু কারণ, ভয় করছিস না।
আর চাপ নাই তো, এটা আমরা এই অসুবিধা নাই।
আর তোদের দুটাই তো উপযুক্ত।